passport করতে আর লাগবে না police verification. ষোলো ফেব্রুয়ারি রবিবার এ ঘোষণা দেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস।
passport তো আমার নাগরিক অধিকারের একটা অধিকার।
এদিন ইউনূস বলেন, passport পাওয়া নাগরিকদের অধিকার, কেউ চোর না ডাকাত তা পুলিশ আলাদাভাবে বিচার করবে। ভারত সহ প্রায় সমস্ত দেশে passport পাওয়ার জন্য police verification বাধ্যতামূলক। বাংলাদেশেও শেখ হাসিনা সরকারের আমলে এই নিয়ম চালু ছিল। আবেদনের সময়ে দেওয়া সমস্ত তথ্য সঠিক কিনা তা যাচাই করে দেখত বাংলাদেশের পুলিশ। পাশাপাশি পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে কোনো পুলিশি অভিযোগ বা ক্রিমিনাল রেকর্ড রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হতো। কিন্তু এইবার সেই পদ্ধতি প্রত্যাহারের পথে হাঁটলেন ইউনূস। সাধারণ মানুষের হাতে passport তুলে দেওয়ার পদ্ধতি সরলীকরণ করার জন্যই এই সিদ্ধান্ত বলে দাবি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের।
আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে police verification লাগবে না।
এই পদ্ধতি তুলে দেওয়ার পর স্বচ্ছভাবে সঠিক ব্যক্তির হাতে passport তুলে দেওয়া অন্যতম চ্যালেঞ্জ হতে পারে যে কোনো প্রশাসনের জন্য, মনে করছেন বিশেষজ্ঞরা।